হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে সবাইকে দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু এসএসের ব্লেন্ডার এবং প্লাস্টিক বাড়ির ব্লেন্ডার। তো প্লাস্টিক বাড়ির ব্লেন্ডারগুলো পরে দেখাবো, এখন এসএসের ব্লেন্ডার দেখাবো। এটা হচ্ছে বাজাজ কোম্পানির 850 ওয়াট 3 বাটির মাল। বাজাজ কোম্পানি 850 ওয়াট 3 বাটি, এই তিনোটাই এসএস বাটি। আর এটার দাম হচ্ছে 4500 টাকা, এটার দাম হচ্ছে 4500 টাকা। এরপর আছে হচ্ছে ন্যাশনাল 700 ওয়াট, এটাও 3 বাটি, ন্যাশনাল 700 ওয়াট 3 বাটি, বাটি তিনটা, তিনোটা এসএসের বাটি। মশলা সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে 3200 টাকা, অনলি 3200 টাকা, 3200 টাকা। এরপর আছে হচ্ছে অরপাট 1200 ওয়াট। এরপর হচ্ছে অরপাট 1200 ওয়াট, অরপাট 1200 ওয়াটের দাম হচ্ছে 4200 টাকা। অরপাট 1200 ওয়াটের দাম হচ্ছে 4200 টাকা। এটাও এসএস বাটি, তিনোটা এসএসের বাটি, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন। এরপর আছে অরপাটের 650 ওয়াট, অরপাট 650 ওয়াটের দাম হচ্ছে 3300 টাকা। অরপাট 650 ওয়াট 3300 টাকা। সবগুলাতে তিনটা বাটি, সবগুলাতে তিনটা বাটি এসএসের বাটি। এরপর আছে হচ্ছে তাও অরপাট 1200 ওয়াট 3 বাটি, এটা হচ্ছে আপনার বা 4200 টাকা। এরপর আছে হচ্ছে অরেঞ্জের, এটা হচ্ছে 3500 টাকা। এটা হচ্ছে 550 ওয়াট, অরেঞ্জ 550 ওয়াট 3500 টাকা। এটাও বাটি তিনটা, এটাতে সব কিছু করতে পারবেন। মেড ইন ইন্ডিয়া, সবগুলা মেড ইন ইন্ডিয়া। এরপর আছে হচ্ছে আপনার অরপাট, তাও 550 ওয়াট, এটাও বাটি তিনটা অরপাটের, এটার দাম হচ্ছে অনলি 3500 টাকা। বাটি তিনটা অরপাট 3500 টাকা। সো এখন হচ্ছে এস বাটি দেখানো শেষ। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সবগুলা প্লাস্টিক বাটির ব্লেন্ডার। প্লাস্টিক বাটির ব্লেন্ডারের মধ্যে প্রথম আছে নোভা, নতুন মাল, এটা হচ্ছে 1300 টাকা। নোভা 3 বাটি নতুন মাল, এটা হচ্ছে 1300 টাকা। নতুন মাল, এটা সম্পূর্ণ নতুন প্যাকেট সহ আছে, দেওয়া যাবে। এরপর আছে হচ্ছে আপনার মনিলাক্সের, এটা হচ্ছে আপনার 800 টাকা। এটা হচ্ছে জিপাস, এটা হচ্ছে জিপাস, এটা হচ্ছে 800 টাকা, বাটি দুইটা। এরপর হচ্ছে বাজাজ কোম্পানি, বাজাজ হচ্ছে 2000 টাকা, বাটি তিনটা, বাজাজ 2000 টাকা, বাটি তিনটা, 3 বাটির মাল। যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এরপর হচ্ছে সনি, সনি কোম্পানির 2 বাটি, সনি 2 বাটি, এটা হচ্ছে 1500 টাকা। সনি বাটি দুইটা, প্লাস্টিক বাটি, এটা হচ্ছে 1500 টাকা। এরপর হচ্ছে মনিলাক্সের মেড ইন ফ্রান্স মনিলাক্স, এটা হচ্ছে বাটি দুইটা, তাও এটার দাম হচ্ছে 1500 টাকা। এটাও 1500 টাকা, বাটি দুইটা, made in France, original made in France, এটা হচ্ছে 1500 টাকা। এরপর আছে আরেকটা মনিলাক্সের, এটা হচ্ছে 1500 টাকা, এটাও 1500 টাকা, বাটি দুইটা, মনিলাক্সের 1500 টাকা, বাটি দুইটা, প্লাস্টিক বাটি, মশলা সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে made in France, made in France, original made in France, কোথায় কি তো দেখে নেবেন। এরপর হচ্ছে মনিলাক্সের, তাও এটা হচ্ছে 800 টাকা, মনিলাক্স 800 টাকা। মাল স্টক লিমিটেড, এগুলা দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে যারা নেবেন তাড়াতাড়ি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলেন। এরপর আছে হচ্ছে 2 বাটি, তাও মনিলাক্সের, এটা হচ্ছে 800 টাকা। এরপরে যেটা আছে এটাও 800 টাকা। এগুলো হচ্ছে 800 টাকা করে, এগুলো হচ্ছে 2 বাটি, এগুলো 2 বাটি 800 টাকা। এখানে 1500 টাকা আছে, 800 টাকা আছে, 1200 টাকা, 1200 টাকা আছে। তারপর আপনার এখানে 4000, 3000 বিভিন্ন প্রাইস আছে, সবগুলো দেখে শুনে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আর যদি ভিডিওতে কোনো প্রকার কোন দিক দিয়ে